টি সিরিজ দুই হাজার পঁচিশ সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ বনাম আফগানিস্তান তো বন্ধুরা এই ভিডিওটিতেই আমরা দেখে নেব দুই দলের বেস্ট একাদশ এবং দুই দলের সঠিক ম্যাচের সময়সূচি তো চলুন দেখে নেওয়া যাক প্রথমেই দেখে নেব আফগানিস্তান ক্রিকেট দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান রহমানুল্লাহ গুরবাজ ওপেনিং ব্যাটসম্যান অ্যান্ড উইকেট কিপার

नंबर सेवेन राशिद खान कैप्टन बॉलिंग ऑलराउंडर नंबर एट नूर अहमद स्पिन बोलर नंबर नाइन फरजुल हक फारूकी मामहती फर्स्ट बोलर नंबर टेन अजमतुल्ला उमरजाई डानहती फर्स्ट बोलर नंबर इलेवेन अला फार স্পিন বোলার এখন দেখে নেব বাংলাদেশ ক্রিকেট দলের বেস্ট নাম্বার ওয়ান তানজে তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু পার্বাসেন ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি সাইফ হাসান মিড রোড ব্যাটসম্যান ফোর সুমু সরকার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার ফাইভ শামীম হুসেন পাটওয়ারি ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স জাকির আলি অনিক উইকেট কিপার নাম্বার সেভেন শেখ মেহদি হাসান স্পিন বোলার নাম্বার এইট রিষাদ হুসাইন স্পিন বোলার নাম্বার নাইন তানজিম তান সাকিব ডানহাতি ফার্স্ট বউলার নাম্বার টেন মুস্তাফিজুর রহমান বামহাতি ফার্স্ট বোলার নাম্বার ইলেভেন তাস্কিন আহমেদ ডানহাতি ফার্স্ট বোলার টি টোয়েন্টি সিরিজ দুই হাজার পঁচিশ সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ বনাম আফগানিস্তান তারিখ দুই অক্টোবর দুই হাজার পঁচিশ সময় রাত নয়টা বাংলাদেশ সময় ভেনু শারজা ক্রিকেট স্টেডিয়াম আরব আমিরাত